বিগত বছরের অনাদায়ী উশর কীভাবে হিসাব করবে? রমজান শরীফ মাসে বিগত বছরের অনাদায়ী উশর আদায় করা যাবে কিনা? এটা তো রমজান শরীফে বিগত আগত সব বছরের যাকাত আদায় করা যায়, উশর দেওয়া যায়। যাকাত, ফেতরা, উশর, যাকাত ফেতরা না, যাকাত, উশর, এগুলি অগ্রিমও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এখন কেউ যাকাত দিল, তার যাকাত যদি তার এক লাখ টাকা সে দশ লাখ টাকা যাকাত দিয়ে দিল, তাহলে পরবর্তী বছরে তার যত টাকা থাকে সেই জায়গাটা টাকাটা কিন্তু বিয়োগ হবে আস্তে আস্তে, যখন এটা পুরো হবে আবার তারপর তাকে যাকাত দিতে হবে। অগ্রিমও যাকাত দেওয়া যায় আছে। আবার ঠিক ওসরের সে মনে করলো যখন রমজান শরীফ ওসর দিতে পারলে ফজিলতটা বেশি পাওয়া যাবে, তাহলে ফজিলত বেশি পাওয়া গেলে সে চিন্তা করতে পারে আমি এখন ওসরের টাকাটা দিয়ে দিই, ওসর তো মাল দিব, ফসল দিবে না, এখন ওসর তার কত হয় হিসাব করলে হয়তো বিশ পঞ্চাশ হাজার টাকা হয় বা এক লাখ টাকা ওসর হয়। সে চিন্তা করলো তাহলে সে এক লাখ টাকা ওসর রমজান শরীফ দিয়ে দেবে, আদায় করলো। এরপর যখন তার ফসল উঠবে সেটা সে হিসাব করবে, যদি এক লাখ টাকাই হয় তাহলে তো আদায় হয়ে গেল, আর যদি বেশি হয় তাহলে বাকিটা আদায় করবে, আর যদি কম হয় তাহলে পরবর্তী সময় আবার সেটা এটা থেকে যাবে, সেটা পরবর্তী ওসরের সময় সেটা আবার এই টাকাটা বিয়োগ হবে। আর বিগত বছরের অনাদায়ী ওসর হিসাব কিভাবে করবে? হিসাব করবে তার নিশ্চয় কত তার ফসল হচ্ছে তার জানা আছে, ধান হোক, গম হোক, যব হোক, অথবা যদি আম, জাম, কাঁঠাল, লিচু, ফল ফলাদি হয় তাহলে কিরকম যেটা তার জানা থাকার কথা, তো সেই হিসেবে তার সেটা ওসরটা। ওসর যেটা বলা হচ্ছে দশ ভাগের এক ভাগ, যেটা আপসে ফলে বিনা পরিশ্রমে ফললে দশ ভাগের এক ভাগ, আর যখন পরিশ্রম করে ফলায় তখন হচ্ছে বিশ ভাগের এক ভাগ। ওই হিসেবে জায়গা ওসর আদায় করবে। এতে কঠিন কিছু তো না, সহজ ব্যাপার।